দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ। এদিকে বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগ।
যেখানে গ্রেপ্তার, রিমান্ড, গণপিটুনি জানা সত্ত্বেও সেখানে কিভাবে দফায় দফায় মিছিল করে চলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে নিরীহ বাঙালির ওপর গুলি চালাতো, তবে বর্তমানে জয় বাংলা স্লোগান দিলে গণপিটুনি, গ্রেপ্তার করছে ইউনূস প্রশাসন।
আমি মুক্তিযোদ্ধার সন্তান না, আমি তো কেউ না ওখানে, আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন?
আমরা আচার বেচে খাইছি, রিক্সা চালাইছি, হকারি করছি, জায়গায় জায়গায় আমাকে অ্যাটাক। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
যা নিয়ে ঘোর আপত্তি জানিয়েছেন রাজনৈতিক দলগুলো। তাদের দাবি, কোনো মতে ৭১ স্বাধীনতাকে খাটো করে দেখা চলবে না।
কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে ৭১ কোন ঘটনাই ছিল না।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা। আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।
অনেক রাজনৈতিকবিদরা জানিয়েছেন, ৩০ লক্ষ শহীদ মিথ্যে করে দিচ্ছে তথাকথিত সমন্বয়করা।
৭১ কিন্তু ৩০ লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া, ৩০ লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া এই ৭১। ২ লক্ষ নারী নির্যাতনের গল্প এই ৭১। সেই ৭১কে ২৪-এর সাথে তুলনা করার ষড়যন্ত্র, এইটার স্পর্ধা যে দেখাবে।